Business is all about an idea. যদি ইনোভেশন দাবি করেন যে আমি কিছু করেছি, it has to be originated by yourself. অর্গানাইজেশনে তিন ধরনের ম্যানেজমেন্ট আছে: strategic management, tactical management, operational management. মানুষের জন্ম কিন্তু একবারই, যা কিছু করা একবারই এই নামে করবেন। 17,999টা যে সৃষ্টি মানুষ বাদে সবগুলির প্রতি আমাদের দায়িত্ব আছে। পৃথিবীর যত বিখ্যাত বিজনেস হাউস হয়েছে, বিজনেসম্যান হয়েছে, কেউ কোনো পুঁজি দিয়ে ব্যবসা করে নাই। If you have a bright idea, you have a business. তো কাজে ব্যবসার জন্য টাকার প্রয়োজন নাই, ব্যবসার জন্য সততা প্রয়োজন এবং একটা আইডিয়া দরকার। কাজে business is all about innovation. বিজনেসের সাথে কিন্তু আমাদের সিক্স হ্যাট থিঙ্কিংটা খুব ভালোভাবে বোঝা। সো স্ট্র্যাটেজিক থিঙ্কিংটা কি? Intentional and structured analysis of long term impact. তাহলে যখন কোলাবোরেশনের ব্যাপার, শত্রু মিত্র বলে কোনো কথা নাই, কিন্তু আমাদের এটাও একটা প্রবলেম। বিজনেসে যদি যার সাথে আমার কোলাবোরেশন করলে সুবিধা হবে, আমি তার সাথে করব। ক্রিটিক্যাল অ্যানালাইসিস, ক্রিয়েটিভিটি এবং কমিউনিকেশন, এই স্কিলগুলি আমাদের থাকতে হবে। আর ফোকাস হবে data, facts, knowns and unknown data এবং what do you know, what information is needed and avoid assumption and bias. Business কিন্তু সাকসেস ফেইলিওর মেজার করতে গেলে ডেটা। আপনারা জানেন অনেক বিজনেস হাউস বন্ধ হয়ে যায়, মালিক বন্ধ করে দেয় বা একটা সিস্টার কনসার্ন বন্ধ করে দেয়। কেন করে? তারা যখন হিসাব করে দেখেন যে পরিমাণ ইনভেস্টমেন্ট, এটা ব্যাংকে রাখলে এর চেয়ে বেশি আসে।
HR foundation এবং গ্রিন HR প্রফেশনাল বাংলাদেশে এখানে কিন্তু সেলস, ফাইন্যান্স, মার্কেটিং সব ডিপার্টমেন্টের লোকই আমাদের মেম্বার। তাহলে এই হিসেবে আমরা চাচ্ছি যে বেসিক টু অ্যাডভান্স।
ইউনিভার্সিটি একটা ডিগ্রি দিয়ে বের করে দেয়, সেটা বাংলায় হতে পারে, ইতিহাসে হতে পারে, অর্থনীতিতে হতে পারে, মার্কেটিং এ হতে পারে। কিন্তু তারপরে দেখা গেল কি বাংলাদেশের যে বাস্তবতা, এমবিবিএস পাস করে পুলিশের এএসপি হয়ে বসে। আপনি এই কাজটা করতে পারেন কিনা, আপনি 5 পাস না 10 পাস না বিবিএ না এমবিএ না ডক্টরেট করছেন, এটা আমার জানার দরকার। আমার এই কাজটা কি আপনি পারবেন কিনা বলেন।